কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারে বাংলা সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। তো বাংলা যারা অনার্স আছো, জেনারেল এমডিসি আছো অথবা মাইনার আছো, তোমরা কিন্তু ফার্স্ট সেমিস্টারে বাংলা সাবজেক্টে থাকলেই এই ভিডিওটা দেখবে, কারণ এই ভিডিওটার যে সিলেবাসটা আমি দেখাচ্ছি এই সিলেবাসটাই কিন্তু তোমাদেরকে ফার্স্ট সেমিস্টারে এমডিসি মাইনর অথবা জেনারেল অথবা অনার্স সকলের ক্ষেত্রে কিন্তু এই সেম সিলেবাস পড়তে হবে। তো এই সিলেবাসটা, তোমাদের সিলেবাসটার নাম আছে বাংলা সাহিত্যের ইতিহাস 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এই সিলেবাসের মধ্যে আমি তোমাদেরকে কেমন কি প্রশ্ন আসবে, কত নাম্বারের প্রশ্ন আসবে, 2025 থেকে 26 শিক্ষাবর্ষে তোমাদের পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, মানে সাজেশনটাও বলে দেবো, আর সাথে হচ্ছে সিলেবাসটা একটু আলোচনা করে দেবো, কেমন ভাবে অ্যান্সার লিখবে, in details notes tuition all over কিন্তু ডেসক্রাইব করে দেবো একটা ভিডিওটার মাধ্যমে। তো আমি দেখো তোমাদেরকে আমি প্রথমে একটু এই যে সিলেবাসটা আছে এটা তোমাদেরকে মূলত এখানে এই সিলেবাসটা তোমাদের 75 নাম্বারের লিখিত পরীক্ষা হবে এবং 25 নাম্বারের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, থিওরি এবং প্র্যাকটিক্যাল ভাগাভাগি থাকে। তো এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো যে এখানে তোমাদেরকে বলে দিয়েছে তিনখানা মডিউল আছে। তো তিনখানা মডিউলের মধ্যে প্রথম এখানে তোমাদেরকে 15 নাম্বারের প্রশ্ন থাকবে আর 5 নাম্বারের প্রশ্ন থাকবে। তো দেখো এখানে হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমার অনার্স জেনারেল মাইনর সকলের ক্ষেত্রে কিন্তু সমান। তো এখানে যে কোন মডিউল থেকে কতগুলো মানে প্রশ্ন আসবে, কত নাম্বারে কত নাম্বারে, এটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এই চ্যাটটা কিন্তু তোমরা স্ক্রিনশট করে নাও। তারপর আমি তোমাদেরকে সরাসরি সিলেবাসটা একটু দেখিয়ে দিই। দেখো সিলেবাসটার ক্ষেত্রে তোমাদেরকে এই যে সিলেবাসটা আছে এখানে বাংলা সাহিত্যের ইতিহাসের যে যুগ পর্যায়গুলো আছে তার মধ্যে প্রথম সেমিস্টারের সিলেবাসে তোমাদেরকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত পড়াশোনা করতে হবে। তো এই 1800 খ্রিস্টাব্দের মধ্যে তোমাদেরকে তিনখানা মডিউলে ভাগ করে করে দিয়েছে। প্রথম মডিউলের মধ্যে যেমন ধরো তোমাদের বাংলা ভাষা সাহিত্যের আদি পর্বের যে গতি প্রকৃতিগুলো আছে সেগুলো পড়তে হবে, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন। দ্বিতীয় মডিউলের মধ্যে তোমাদেরকে রামায়ণ, মহাভারত, ভাগবত অনুবাদ সাহিত্য হিসাবে পড়তে হবে, যেমন বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই ধরনের কিছু ব্যক্তিবর্গ সম্পর্কে তোমাকে পড়তে হবে, ঠিক আছে। চৈতন্য চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য অমৃত, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু তোমাদেরকে পড়াশোনা করতে হবে। অনার্স, জেনারেল, মাইনর সকলের ক্ষেত্রে একই। তারপরে তৃতীয় নম্বর মডিউল আছে মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, তারপরে শাহ মোহাম্মদ সগীর, দৌলত কাজী, আলাওল, শাক্ত পদাবলীতে রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, এইগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আচ্ছা, তোমরা যারা বইটই কিনতে চাইছো, বই কেনার ক্ষেত্রে এখানে কয়েকটা সহায়ক গ্রন্থের কথা ইউনিভার্সিটি থেকে বলে দিয়েছে, যে কোনো গ্রন্থ কিন্তু তোমরা নিয়ে এখান থেকে পড়াশোনা করতে পারো। আর যারা মনে করছো গ্রন্থ পড়বে না, দেখো এই গ্রন্থগুলোর মধ্যে কিন্তু অনেক রিডিং দিয়ে না বিস্তারিতভাবে আলোচনা করা থাকে, ওইভাবে সাজেশনটা তুলে ধরা থাকে না। একটা কাজ করতে পারো, তোমরা যারা বই পড়তে ভালোবাসো, অনেকটা পড়তে ভালোবাসো, তারা বই কিনে নিয়ে আর আমার এই সাজেশনটা ফলো করে তোমরা পড়াশোনা করে নিতে পারো, যাদের টিউশন নেই। আর যারা টিউশন নিয়েছো বা টিউশন নেবে ভাবছো, আমি নিজেও টিউশন পড়াই, তো টিউশন আমার থেকে নিতে পারো। এখানে স্ক্রিনের উপরে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো করছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কথা বলে নিতে পারো। অথবা নিজেরাও বাড়িতে আমার গাইডেন্স অনুযায়ী আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে এবার আস্তে আস্তে আমি বলে দেবো, এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে পড়াশোনা করে নিতে পারবে। আমার থেকে নোটস সংগ্রহ করে নিয়ে, আমার কাছে যে সাজেশন বেসড নোটসগুলো আছে, আমি ভিডিওতে আজকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দেবো, সাথে আমাদের নোটসের মধ্যে এই প্রশ্নগুলোর তো অ্যান্সার থাকবে, কিছু এক্সট্রা প্রশ্নও থাকে। শুধুমাত্র নোটস যারা পারচেস করে তারা সেগুলো আর কি পায়, মানে সম্পূর্ণটা পায় আর কি। তো আমি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো হবে আর কি, সেগুলো ফার্স্ট সেমিস্টারের তোমাদের জন্য অনার্স জেনারেল মাইনর তোমরা সকলেই দেখবে, তো তোমরা দেখো। আর আমি প্রশ্নগুলো একের পর এক বলে যাব। তোমরা আশা করছি ফার্স্ট মডিউলটা স্ক্রিনশট ওই ইতিমধ্যে করে নিয়েছো, এরকম ভাবে তোমরা স্ক্রিনশটটা করে নাও, আর আমি দেখিয়ে যাই আর বলতে থাকি। তো একটা কথা বলে দিই, আমাদের এই YouTube channel Inspire and Educate, তোমরা যদি প্রথম ভিডিও দেখো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বুঝতে পারলে? কারণ এই ধরনের সাজেশন ভিডিও বিভিন্ন সাবজেক্টে, সেটা honours, general, minor, IDC, SEC, sec, CBSE, ENBS, all over যতগুলো যা পেপার আছে ক্যালকাটা ইউনিভার্সিটি, আমি কিন্তু তোমাদেরকে টিউশনও পড়াই এবং আমাদের একাডেমির বিভিন্ন ম্যামরা স্যারেরা আছেন যারা টিউশন পড়ান, তোমাদের কিন্তু বেস্ট গাইডেন্সের তারা কিন্তু দেবেন। তো যে কোনো সাবজেক্টের নোটস সংগ্রহ করার জন্য কিন্তু তোমরা আমার সাথে কথা বলতে পারো, বোঝা গেল? তারপরে এখানে সেকেন্ড মডিউলটা তোমরা স্ক্রিনশট করে নাও, আমি কিন্তু এগুলো আর মুখেও বলছি না, তোমরা স্ক্রিনশট করে করে নিয়ে খাতায় লিখে নেবে এবং প্র্যাকটিস করবে, বোঝা গেল? এবার থার্ড মডিউলটা তোমরা স্ক্রিনশট করে নাও। তারপরে এখান থেকে দেখো জেনারেলদের ক্ষেত্রে 10 নাম্বার 5 নাম্বারের প্রশ্ন আসে, অনার্সদের ক্ষেত্রে 15 নাম্বার 5 নাম্বারের প্রশ্ন আসে এবং সংক্ষিপ্ত 2 নাম্বারের প্রশ্নও আসে, বোঝা গেল? তো মাইনরের ক্ষেত্রে 10 নাম্বার 5 নাম্বার মিলিয়ে আসে। তো এরকম এরকম ভাবে তোমাদেরকে প্রশ্নগুলো আসে। আমি কিন্তু তোমাদেরকে বেস্ট গাইডেন্সটা দেওয়ার চেষ্টা করি অল ওভার টাইমে, এবং আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র এই সাজেশন বা নোটস এইগুলো নয়, তোমাদেরকে কিন্তু পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড কিভাবে পাবে, রেজিস্ট্রেশন কিভাবে পাবে, কবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে পাবে, যে কোনো সমস্যা হলে, এই যেমন তোমাদের অ্যাডমিশনের টাইমে কিভাবে অ্যাডমিশন নেবে, ফর্ম ফিল আপ করবে, অল ওভার আমি বলে দিয়েছিলাম। কিছুদিন পর তোমাদের স্কলারশিপ দেবে, স্কলারশিপ কিভাবে পাবে, কোনো সমস্যা হলে ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি যাতে তোমাদের সুবিধা হয়। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা যারা নতুন আছো, নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাদের সাবস্ক্রাইব করা আছে অবশ্যই ভালো। তো যদি ভিডিওটা ভালো লাগে আর যদি মনে করো ইনফরমেটিভ হয়েছে, তোমার জন্য ভালো লাগলো, কাজে দিয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু লাইক করতে ভুলো না, ঠিক আছে? আর এখানে আমার WhatsApp number, contact details all over দেওয়া আছে। এখানে যে সাবজেক্টগুলোর নাম তোমরা দেখতে পাচ্ছ, এই সাবজেক্টগুলো ছাড়াও All over BA, BSc, BCom যে কোনো পেপারের নোটস কিন্তু তোমরা আমার থেকে সংগ্রহ করতে পারো। আর সংগ্রহ করার জন্য স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি এভরি টাইম যে কোনো ছাত্রছাত্রীদের কিন্তু খুবই কম মূল্যে নোটস প্রোভাইড করে থাকি এবং সেই সঙ্গে গাইডেন্স। এবং সব থেকে আরেকটা বড় জিনিস, তোমাদের যে কলেজের যে প্র্যাকটিক্যালের যে মার্কসটা আছে, যে অ্যাসাইনমেন্ট, সেগুলোও কিন্তু আমি গাইডেন্স করে দিই। তো অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক অবশ্যই করবে। তো চলো টাটা। আর কোন সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা চাও আমাদের চ্যানেলে দেখতে চাও, এরকম ইনফরমেশন চাও, তোমরা জানিও, আমি তাহলে কিন্তু ভিডিও আকারে আমাদের চ্যানেলে পোস্ট করে দেবো। তো চলো টাটা।